আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পুজো উপলক্ষে মালদার বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থ আশ্রমে কুমারী পুজো অনুষ্ঠিত হলো মঙ্গলবার। মঙ্গলবার বাসন্তী পুজোর মহা অষ্টমী তিথিতে এই উপলক্ষে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া আশ্রমে কুমারী পুজোর আয়োজন করা হয়। আশ্রমের সম্পাদক মহারাজ স্বামী আত্মপ্রাণানন্দজি মহারাজ জানান, এই মিশনে প্রায় 24 বছর ধরে বাসন্তী পুজো বিভিন্ন নিয়ম নীতি রীতি মেনেই অনুষ্ঠান হয়ে আসছে। আজ মহা অষ্টমী। মহা অষ্টমী উপলক্ষে কুমারী পুজো করা হয়। মালদার গয়েশপুর এলাকায় মৃত্যুঞ্জয় ব্যানার্জি 6 বছরের কন্যা মৃত্তিকা ব্যানার্জিকে কুমারী রূপে পুজো করা হয়। আর এই পুজোতেই বহু ভক্তের ঢল দেখা গেছে সকাল থেকেই। এই আশ্রমে বিভিন্ন এলাকা থেকে আসা ভক্তদের মধ্যে পুজোর শেষে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়া বিকালে সন্ধি পুজোও রয়েছে। এই বাসন্তী পুজো উপলক্ষে মালদায় বামনগোলার মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওম পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকে চরণ পর স্বাহা। উপরে দৃষ্টিপাত করো। ওম ঐং রিং শ্রীং হুম হেসো। উপরে দৃষ্টিপাত পট পট তাল করে দাও। ধ্যান মুদ্রা দেখাও, পূজা করো। ওম ঐং রিং শ্রীং হুম হেসো ফট। রিং শ্রীং হুম হেসো অং কং ঐং রিং শ্রীং হুম হেসো কং চং ঐং রিং শ্রীং হুম হেসো চং তং ঐং রিং শ্রীং হুম হেসো টং তং ঐং রিং শ্রীং। বন্ডি পোকাচ্ছে না, চারিদিকে জল ছিটে দাও। হৃদয়ের হাত থেকে ওম ঐং রিং শ্রীং হুম হেসো ওম দুর্গা আং হুম পট স্বাহা হেসো ওম রিং শ্রীং হুম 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 হেসো ছাড়ো। ওম রিং শ্রীং হুম হেসো ওম রিং শ্রীং হুম হেসো ওম রিং শ্রীং হুম হেসো। নমঃ। ওম অব্যক্ত তিলকায় নমঃ। করন্যাস ওম কং খং তজ্জলিপম স্বাহা। ওম টং টং দং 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 ওম দং দং বশটিং তং তং দং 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 অনমিকভ্যমম ইষ্টম বশটম জম লং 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 সং সং।
কোথায় কি হলো এবং কোন জায়গায় মানে এই পুজোটা হচ্ছে, কত বছর ধরে হয়ে আসছে?
আমাদের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম, এটা মালদা জেলার একটা প্রত্যন্ত গ্রাম গাঙ্গুরিয়া। এটা বামনগোলা ব্লকের অন্তর্গত জগদলা জিপির একটা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি অঞ্চল একটা গাঙ্গুরিয়া। এখানে 2000 সাল থেকে, মানে 1998 সালে এই প্রতিষ্ঠান তৈরি হয়েছিল। মহারাজ শ্রীমৎ স্বামী গিরিজাত্মানন্দ রামকৃষ্ণ মঠ মিশন থেকে বেরিয়ে এসে এই প্রতিষ্ঠান তৈরি করেছিলেন এবং 1999 সালে এই আশ্রম প্রতিষ্ঠা হয়, মানে আনুষ্ঠানিকভাবে। এবং 2000 সাল থেকে এখানে বাসন্তী পুজোটা শুরু হয় এবং সেই বাসন্তী পুজোয় অষ্টমীর দিন, মহাষ্টমীর দিন আমাদের এখানে কুমারী পুজো হয়। তো আজকে সেখানে কুমারী পুজো হয়েছে সকাল 10টায় এবং ভোরবেলা থেকে এখানে অনুষ্ঠান শুরু হয়েছে। বিভিন্ন রকমের পুজো এখানে হয়। আজকে দুর্গা অষ্টমী বিহিত যে পুজো, সে পুজো হয়েছে। তারপরে অন্নপূর্ণা দেবীর পুজো হয়েছে, বিশেষ পুজো। তারপরে মহালক্ষ্মী দেবীর বিশেষ পুজো হয়েছে এবং গর্ভমন্দিরে আজকে সারদা দেবীর নামে আজকে বিশেষ পুজো হয়েছে, আজকে ষোড়শোপচারের পুজো। এবং সকাল এই 10টার সময় আমাদের যে আনুষ্ঠানিকভাবে যে কুমারী পুজো, সেই কুমারী পুজো অনুষ্ঠিত হয়েছে। এখন ভক্তদের প্রসাদ বিতরণ চলছে। আমাদের বহু ভক্ত এবং এই অঞ্চলের যারা আমাদের অধিবাসী রয়েছেন, তারা সকলেই এই অনুষ্ঠানের প্রতি আকৃষ্ট হন, তারা আসেন প্রত্যেক বছর, তারা এখানে যোগদান করেন এবং এখানে প্রসাদ তারা গ্রহণ করেন। সেই প্রসাদ বিতরণের এখন সময় চলছে, এখন প্রসাদ বিতরণ চলছে।
মহারাজ, আপনার নাম ও পরিচয়?
আমার নাম স্বামী আত্মপ্রাণানন্দ। আমি এই গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থমের সম্পাদক হিসেবে আছি এবং এই গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা বাণীপীঠের আমি প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। মহারাজ দায়িত্ব দিয়েছেন শ্রীমৎ স্বামী গিরিজাত্মানন্দ এবং সেই দায়িত্ব আমি পালন করার চেষ্টা করছি।
ধন্যবাদ। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv-র পর্দায়। নমস্কার।